এই আমি হচ্ছি পদ্মা। এই তো দেখতে পাচ্ছি সেই মেনকা রানী তার নতুন জামাতাকে বরণ করতে যাচ্ছি।
আচ্ছা।
আমি সেই কাজল সিঁদুর ও চন্দনের উপর ভর দিয়ে থাকবো। আমিও দেখি সেই মা মেনকা সে তার নতুন জামাতাকে কিভাবে বরণ করতেছি। কাজল পরিও রে ওরে বাণী আরে নন্দ বিবাহ রাত্রিতে কাজল পরে সর্বজয়ন কাজল পরিও। আরে কাজল পরে রে বাণী আরে নন্দন, আরে বিবাহ রাত্রিতে কাজল পরে সর্বজন।
কি বলছো মাগো? আর তুমি আমার প্রণাম নেবে মাগো? বলো তো মাগো, কে তুমি? আমি তোমাকে চিনতে পারিনি মা।
কেন চিনতে পারছো না? আমি তোমার শাশুড়ি মা।
কি বলছি মা? তুমি বেশ শাশুড়ি মা। আমি তাই বলছি মা, ওই আমি না হাবো দিব কাজল শাশুড়ি মা, কাজলের কাজল নাই। ওই আমার না দিব কাজল শাশুড়ি মা, কাজলের কাজল না। কাজলিয়া সর্প খাইছে মা আমার সয় হাই। শাশুড়ি মা আছে কাজল না পূর্ব শাশুড়ি মা, কাজলের কাজ নাই, আর কাজলিয়া সর্প খাইছে আমার
তাই নাকি? তবে তুমি কাজল পড়তে পারবে না, তবে তোমাকে একটি জিনিস পড়তে হবে।
না মা। এমন কি পড়াবে
ওই আজি সে দূর না বড় বাছা, তুমি সে দূরে দেহময়ন। আরে সে দূর না বড় বাছা, তুমি সে দূরে দেহময়। আরে বিবাহ রাত্রিতে সে দূর করে সর্বজয়া।
আরে সেদুর পর বাচ্চা তুমি সেদুর এ দেহ মন, আর বিবাহ রাত্রিতে সেদুর পরে সর্বজন।
এ কি বলছো শাশুড়ি মা, আজ তুমি আমার অপরাধ ক্ষমা করবে মা গো। আজ আমার গর্ভধারিণী মা বলেছে পূজারিতে গিয়ে কখনো সিঁদুর পরবে না। তবে তাই বলছি মা, ওই আমি সিঁদুর না পরিব মা গো, সিঁদুরের কাজ না হয়। সিঁদুর না পরিব শাশুড়ি মা, সিঁদুরের কাজ না হয়। সিঁদুর ইয়া সর্প খাইছে মা আমার জয় ভাই। ওই গো শাশুড়ি মা, আর সিঁদুর না পরিব শাশুড়ি মা, সিঁদুরের কাজ নাই, আর সিঁদুরিয়া সর্প খাইছে আমার ভাই।
তবে ঠিক রয়েছে, তুমি সেদুর পড়তে পারবে না, তবে তোমাকে আরেকটি জিনিস পড়তে হবে।
আর এমন কি রয়েছে মা?
ওই যে চন্দন না বড় বাছা তুমি চন্দনে দেহ ময়ন। আরে চন্দন না বড় বাছা তুমি চন্দনে দেহ ময়ন। আরে বিবাহ রাত্রিতে চন্দন পরে সর্বজয়। আরে চন্দন পর বাছা তুমি চন্দনে দেহ মন, আর বিবাহ রাত্রিতে চন্দন পরে সর্বজন।
আজ আমি চন্দন পড়তে পারবো না মা।
কেন পড়তে পারবে না?
তবে তাই বলছি মা, ওই আমি চন্দন না পরিব শাশুড়ি মা, চন্দনের কাজ না হয়। ওই আমি চন্দন না পরিব শাশুড়ি মা, চন্দনের কাজ না হয়। চন্দ ইয়া সর্প খাইছে মা আমার ভাই। মা গো, আর চন্দন না পরিব শাশুড়ি মা, চন্দনের কাজ নাই, আর চন্দনিয়া সর্প খাইছে আমার সোয়ে মা।
তবে দেখো লোকাই, আমার মেয়ে বেহুলাকে আমি সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী আমি বিবাহ দিতে চাই। তাই আমাদের সনাতন ধর্মের নিয়ম রয়েছে, নতুন দেবতা আসলে তাকে কাজল সেতু চন্দন দিয়ে বরণ করতে হয়।
কি বলছো মা?
তাই আমার মেয়েকে আমি লগ্ন বিবাহতে বিবাহ দিতে চাই।
কি বলছো মা?
তাই আমি তোমার কোনো কথা না শুনে এই কাজল সেতু চন্দন আমি
ওরে বাবা লক্ষ্মী, কথা বল বাবা। তাই বাবা ওই উচারিত এসে কোনো কথা বলছে না, তুমি একটা বার বসে অবশ্যই অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো।
প্রধান মহাশয়, আপনার ছেলে অসুবিধা হয়েছে?
ধন্বন্তরী, হ্যাঁ অসুবিধা হয়েছে, দেখুন তো এমন কি হয়েছে আমার সন্তানের।
আমি যখন এসেছি, না আমি যখন এসেছি আমি ভালো করে এখান থেকে বিদায় হয়ে চলে যাবো।
বেশ ভাই,
আপনার চিন্তা করবেন না।
আমরা তো ওটাই চাই।
আপনার ছেলে যদি মারা যেত, শ্মশান ঘাটে যদি কবর দিয়ে হতো, বুকে যদি বিন্দা করতো, কবর থেকে উঠে আমি ভালো করে দিতে পারি।
বেশ তাই নাকি? মারাত্মক ধন্বন্তরি হে।
ধন্বন্তরী, তবে দেখুন আমার সন্তানের এমন কি হয়েছে।
আপনি চিন্তা করবেন না, আমি সব
না ঠিক আছে,
বেশ ভাই।
আপনাকে বলছি।
হ্যাঁ তোমার মাথা খারাপ, পেট খারাপ হবে।
আরে আর কান্দ না, আর কান্দ না, চন্দ্র সদাগর বড় যোধা আসিয়াছে তোমার বরাবর। খায়রে কালের বিষ বিষকে করবো পানি।
হ্যাঁ
আছে লবিজে বুকতে না ভিল, ওই আরে বুকতে আছে লবিজে কবরে না ভিল, কবরে আছে লবিজে হাঁটুতে না ভিল, হাঁটুতে আছে লবিজে তালুতে না ভিল, ওই আরে তালুতে আছে লবিজে তালুতে না ভিল।
ওরে বাবা লক্ষিন্দর, ওরে বাবা।
ওরে লক্ষ্মী প্রধান মহাশয়, আপনার ছেলে উঠে বসে থাকলো, ওখানে সবাইকে দেখতে পাবে, কথা বলবে, কোনো অসুবিধা হবে না।
তাড়াতাড়ি এসে
আমি তো বলছি, আমি যখন এসেছি আপনার ছেলেকে ভালো করে আমি বিদায় হয়ে চলে যাবো।
বেহুলা আসবে।
বেশ ভাই, তবে হলে তাই করো।
হ্যাঁ, আরে বালুতে যাচ্ছে লবিজে ওই আরে হাঁটুতে যাচ্ছে লবিজে,
ধন্বন্তরী,
বিষ কেন উজান হয়ে যাচ্ছে, ওই আরে কোমরে যাচ্ছে,
না ধন্বন্তরী, না
ওই আরে বুকুতে যাচ্ছে লবিজে।
হ্যাঁ হ্যাঁ
প্রধান আপনার ছেলে বেশ উজান মায় উজান মায়, আমি কি করব?
ধন্বন্তরী, না ধন্বন্তরী, না।
আমি তো খুব চেষ্টা করলাম,
আমি আপনার হাত ধরে বলছি ধন্বন্তরী, আপনি যা চাইবেন আমি তাই দেব।
তুমি আমাদের কাছে যাই চাইবেন তাই।
তুমি শুধু আমার সন্তানকে ভালো করে দাও ধন্বন্তরী।
সোনার মহাশয়, আপনার ছেলে আমি ভালো করে দিতেই পারলাম না, তোমার কাছে আমি কি চাইবো?
এই ধন্বন্তরী, বলো বলো।
তো যাওয়া পাওয়ার আগে একটা কথা বলে যাবো। তুমি বলো, তোমার ছেলেকে সোনার বসে
আমার নতুন জামা পরে সুস্থ করে না তুমি।
না,
আমি হাও করতে পারলাম না।
এ হতে পারে না।
তা কখনো হতে পারে না।
ওরে বাবা লক্ষ্মীচরণ, কথা বল বাবা। ওরে লক্ষ্মীচরণ,
সদাগর মশাই, আমরা এখন কি ধর্ম দেশে?
হ্যাঁ ভাই, আমরা এখন কি দল নিয়ে দেশে ফিরে যাবো? বাইরে লেখা
কেন
ওই যে আইলা। আহা ওরে বাবা, পুত্র বিহিবা হে আজি কি ধন লইয়া যাব
ও কি পাপ তোর মা কাল
আহারে, শুনিলে দিয়ায় মরিবে। ওরে বাবা লক্ষ্মীচরণ, কথা বল বাবা, কথা বল।
সদাগর মশাই
বাইরে লেখা,
কেন
সে আর সত্যি সত্যি কথা বলবে না ভাই। ওই যে আইলা, আহা
ও কি পাপ
তোর মা শুনিলে
কান্দিয়া
বাইরে লেখা, আজ আমার শূন্য হয়ে গেল ভাই।
কারণ সদাগর মশাই, আমাদের সব শোনা।
আমি এমন কি দল নিয়ে দেশে ফিরবো ভাই? আমার শরীর কাছে পথ চেয়ে রয়েছে, কখন আসবে আমার পুত্র, আমার পুত্রবধূ? আমি তাকে কেমন করে আমার এই মুখখানা দেখাবো ভাই?
ঠিকই বলেছেন সদাগর মশাই, একটি মাত্র প্রদীপ ছিল, সেটাও নিভে গেল, আর আমাদের কেউ রইল না। আজ কি সর্বনাশ হলো দাদা মহাশয়, আজ আমাদের একই সর্বনাশ হলো। আমি এই সংবাদ মা বেলাকে আমি কেমন বধূ বেশি এসে এসে বসে রয়েছে, এই সংবাদ শোনা মাত্র সে যে পাগল হয়ে যাবে দাদা মহাশয়। আমি কেমন
না বললেই বলছি না।
দাদা মহাশয়, এই জন্য শাস্ত্রে বলেছে যে পিতার পাপে পুত্র মরে, আমার মনে হয়।
মহাপাপী দাদা মহাশয়, আপনি একজন মহা।
আমি মহাপাপী, আমি অন্যায়কারী, যার জন্য আজ আমার সন্তান এই ছায়া মণ্ডপে অদৃশ্য হয়ে গেছে। আমি একজন পাপী এই মহাশয়, আমি একজন পাপী। ওই মেয়ে মহাশয়, আজ তো আমার সন্তান আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। আপনি তো আপনার মেয়েকে অন্যখানে বিয়ে দিতে পারেন,
কি বলছেন দাদা মহাশয়?
কিন্তু আমার যে একমাত্র সন্তান, আমি এমন কি ধন নিয়ে আমি আমার চামড়ায়
দাদা মহাশয়, আপনি ঠিকই বলছেন যে একবার ইহালোকে মায়া দেখ করে তাকে চাইলে হাজার চেষ্টা করো কেউ কোনোদিন ফিরিয়ে আনতে পারবে না। আমি আপনার সন্তানকে কেমন করে ফিরিয়ে দেবো? আমি পারবো না দাদা মহাশয়। কিন্তু দাদা মহাশয়,
বই ভাই মহাশয়, এই উচারিত তো আমার কেউ নেই। আর কতক্ষণ আমি আমার দুটো সন্তানকে নিয়ে
তবে কি বলতে যাচ্ছেন আপনি?
এভাবে বসে থাকবো? এই উচারিতে এমন কোন বান্ধব আছে যে আমাকে সাহায্য করবে?
সাহায্য? আপনি কি বলছেন দাদা মহাশয়? আজ আপনি সাহায্যের কথা বলছেন, আপনি কি পুত্র সঙ্গে পাগল হয়েছেন দাদা মহাশয়?
হ্যাঁ, আমি পাগল হয়েছি।
পাগল হয়েছেন
এই উজানিতে এমন কোনো বান্ধব নেই, এমন কোনো আত্মীয় নেই যে আমার শ্মশানকে ওই শ্মশানে দাহ করে আমি আমার শূন্য হস্তে ফিরে যাব।
দাদা মহাশয়। আপনি সাহায্য করার কথা বলছেন কেন দাদা মহাশয়? এটা কি সাহায্য? আসলে আপনার সন্তান কি আমার কেউ নয়? আপনার সন্তান কি আমার কেউ নয়? আপনার সন্তান আমার এই উজানিতে নতুন জামাতা হিসেবে বরণ করে নেওয়া হয়েছে, কিন্তু কি হয়েছে? এই উজানিতে ছায়া মণ্ডপ করে মনে করে রয়েছে আমার দাদা মহাশয়। আজ আপনি সাহায্যের কথা কাকে বলছেন? এটা সাহায্য নয় দাদা মহাশয়, এই আমার পরম কর্তব্য। কারণ আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার ওই মৃত সন্তানকে আমার ওই মহাশ্মশানে নিয়ে গিয়ে সৎ কাজ করতে যত চন্দন কাঠ লাগবে সব আমি সব দেবো, আমি সব দেবো দাদা মহাশয়।
আপনি আমাকে সাহায্য করবেন?
তাহলে এখানে দেরি না করে চলুন
তবে চলুন।
ওই আপনার মহান।
তাই চলুন দাদা মহাশয়, তাই চলুন ওই সামনে মহাশ্মশানে গিয়ে আপনার সন্তান।
তাই চলুন
বাবা, কি হয়েছে বাবা?
তুমি এখানে কেন এসেছো?
কেন আমি আসতে পারি না
আমি বলছি তুমি তোমার গৃহে যাও, তোমার কক্ষে যাও, তুমি এখানে এসো না মা, তুমি এখানে এসো না।
বাবা? বাবা কেন, কি হয়েছে বাবা? ও বাবা, আজ আমি শুনতে পেলাম কান্নাকাটির আওয়াজ। বাবা গো, কি হয়েছে বাবা? কিসের কান্নাকাটি তুমি আমায় বলো তো?
আমি তোমাকে কিছু বলতে চাই না মা, আমি শুধু তোমাকে এটুকু বলতে চাই, তুমি এখান থেকে চলে যাও। আমি তোমার মুখ থেকে, আর ওই মুখে তুই আমাকে বাবা ডাকবি না, আমি তোর মুখ থেকে বাবা না শুনতে চাই না, চাই না তোর মুখ থেকে। এখান থেকে চলে।
আজ তুমি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ,
হ্যাঁ, তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি, তুই চলে যাব,
কিন্তু তুমি যে আমায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ, কেনই বা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ বাবা? ও বাবা, আমি তো তোমার একমাত্র আদরের কন্যা, আর আজকে কিরায় এই শুভ বিবাহের দিনে তুমি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ। বলো না বাবা, বলো।
তুই এখান থেকে বেরিয়ে যা বলছি। তুই অপরাধ করেছিস হতভাগ্য পোড়ামুখী।
অপরাধ?
হ্যাঁ, অপরাধ করেছিস।
আমি এমন কি অপরাধ করেছি বাবা?
জানতে চাইস এমন কি অপরাধ করেছিস? জানতে চাই।
তুমি যদি আমি না বলো আমি কেমন করে বুঝবো? তুমি বলো না বাবা।
ওরে হতভাগ্য কলঙ্কিনী, সেদিন যদি তুমি সেই পঞ্চটি লোহার কলাই সিদ্ধ না করতে, তাহলে আজকে আমাদের এই দৃশ্য কালকে এত হতো না।
হ্যাঁ দৃশ্য,
এমন কি দৃশ্যের কথা বলতেছো বাবা?
এমন কি দৃশ্য, এমন কি দৃশ্যের কথা আমি বলতে চাই, তুই জানতে চাস হতো না।
বল না, বলো না বাবা, বলো
তবে ওই চেয়ে দেখ, ওই চেয়ে দেখ ছায়া মণ্ডল তলে মরে পড়ে রয়েছে তোর। তাই আমি তোকে বলছি তুই এখান থেকে চলে যা, আমি তোর মুখ দর্শন করতে চাই না।
না। না, আমি বিশ্বাস করি না, আমার স্বামী কিছুতেই মারা যেতে পারে না, আমি বিশ্বাস করি না।